আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন সৌদি আরব রিয়াদ বাতা মার্কেট। আর এই জায়গাটার নাম হইলো আপনার ফিলিপিনি মার্কেট কেউ কেউ আবার 5 বিল্ডিংও কেউ খামসা বিল্ডিংও বুঝছেন? এখানে যে সামনে যে পার্কিংগুলো আছে না, এখানে দেখেন কত সুন্দর সুন্দর পুরান কাপড় বেচে। যারা সৌদি আরবে আসেন, যারা বেল ফ্যাক্টরিতে কাম টাম করেন, সবাই এখান থেকে কাপড় চোপড় নিতে পারেন সস্তা দামের। 5 রিয়াল 10 রিয়ালের প্যান্ট শার্ট পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডের কাপড় সব কিছু। এসব কাপড় বাইরে তো যদি আপনি কিনেন তাহলে আপনার 100 রিয়াল 150 রিয়ালও লাগতে পারে। আর এখানে আপনি 5-10 রিয়ালে দিতে পারবেন। যারা মেল ফ্যাক্টরিতে বা বিল্ডিং কনস্ট্রাকশন কাম টাম করেন তারা নিতে পারেন যে নর্মাল জিনিসগুলো। অনেকগুলো ভালো ভালো শার্ট প্যান্ট গেঞ্জি পাওয়া যায়, ঠিক আছে? তো এনে ভালোভাবে দেখা যাইতেছে না, বুঝছেন, এরা মানা করে দেখার জন্য, সমস্যা আছে তো এই জন্য মানা করে, এই জন্য একটু ইয়া করে দেখাইতেছি, ঠিক আছে? প্রতি শুক্রবারে আপনি যারা আছেন সৌদি আরবে রিয়াদে আশেপাশে যারা আছেন তারা এই আসলে এখান থেকে পুরান কাপড় চোপড় কিনতে পারবেন। অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়, ঠিক আছে? বিশেষ করে যারা মেল ফ্যাক্টরি বা বিল্ডিং কনস্ট্রাকশন কাম টাম করেন, নর্মাল কাম টাম করেন তারা, ঠিক আছে? কাপড় অনেক ভালো, আমি দেখছি তো কাপড় অনেক ভালো, ঠিক আছে? বাঙালি ভাইয়েরা যারা এই পার্কিং মধ্যে কাম টাম করে তারাই এখানে শুক্রবার হইলে মার্কেট বসা পুরান কাপড়। আর শুক্রবার এই যে দেখেন এর সামনে এটি হচ্ছে ফিলিপিন মার্কেট, ঠিক আছে? এখানে অনেক ফিলিপিনরা বেশিরভাগই থাকে এখানে। এখানে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক কম থাকে। এই যে শুক্রবার আসলে অনেক মানুষ আসে, যার কোনো হিসাব নেই, সবাই আসে, একটু বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলে বা ইয়া টিয়া করে, খাওয়া দাওয়া করে, মার্কেট করে, পরে যার যার কামে চলে যায়। প্রতি শুক্রবার একটু ছুটি পাই তো, ছুটি পাইলে কাম টাম করে আসে। তো বাতা সৌদির ভিতরে যে যে লোকগুলো আছে সবাই কম বেশ বাতার তো পরিচয় বেশি, ঠিক আছে? আর আমি আসছি তো 3টা বাজে, একটু অনেক লোক সংখ্যা একটু কম হয়। 3টার পরে আসর নামাজের পরে পরে দেখবেন লোক প্রচুর লোক আসে। যারা সৌদি আরব আছে বা বাতা আশেপাশে আছে তারা যা বুঝতে পারে কত লোকজন আছে শুক্রবারে। প্যান্টগুলো অনেক ভালো, প্যান্ট, শার্ট, গেঞ্জি কোন সব ব্র্যান্ডের জিনিস, বুঝছেন, আমাদের মতো না। এর সামনে হচ্ছে মক্কা হাইপার মার্কেট, এখান থেকে ফিলিপিনিরা সবাই মার্কেট করে। এখানে খাওয়ার জিনিস সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। এই দেখেন সবাই করতেছে, গপ্প সপ্প মারতেছে বয়ে বয়ে সামনে, ঠিক আছে। এই যে দেখেন মহিলা আছে, সবাই আছে, মহিলা পুরুষ সব। এখানে এখন আগের মতো বুরকা টোকার কেউ পরে না, একদম ওপেনে চলে সবাই, ঠিক আছে। সবাই ঠিকঠাক মতো দেখাইতে পারতেছি না, দেখাইলে একটু সমস্যা আছে তো, বুঝছেন, এই জন্য দেখাইতেছি না। কিন্তু সবাই ফুটপাতে দোকানদারি করতেছে, চলতেছে, ফিরতেছে, খাইতেছে, কোনো সমস্যা নাই। আর এনো ব্যাংক আছে, 3-4টা ব্যাংক আছে, আপনার মোবাইল মার্কেট আছে, আপনার যা যা আছে সবই আছে এখানে। যেটা পান এটাই কিনতে পারবেন, সমস্যা নেই, যার যেটা দরকার। এমন মোবাইলের শোরুম আছে, এবং হোলসেল মার্কেট আছে এখানে, গোল্ড মার্কেট আছে, সবই আছে। তো একটু ঘুরে ঘুরে দেখতেছি, ক্লিয়ার হইতেছে না, আপনার কষ্ট করে দেখে নিন ভিডিওটা। ওটা দেখলে যারা যারা সৌদি আরব আছেন তারা একটু উপকার হবেন, কি কোন জায়গায় গেলে কি পাওয়া যাবো না পাওয়া যাবো একটু দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখছি যে পুরান কাপড় চুটি আছে না, এই যে রাস্তার সামনে রাস্তার মাঝে কাপড়টি অনেক ভালো, ঠিক আছে, সব ব্র্যান্ডের জিনিস। যারা মেল ফ্যাক্টরি কাম টাম করে তাদের জন্য বেস্ট একদম, ঠিক আছে। 10টা দিকে একটা নিতে পারবেন, 10 রিয়াল করে বেচে প্যান্ট, আর শার্ট গেঞ্জি 5 রিয়াল করে বেচে। অনেক ভালো ভালো, যেটি বাইরে 20-30 রিয়াল লাগবে একটা গেঞ্জি কিনতে গেলে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি, শার্ট, প্যান্ট, অনেক ভালো জিনিস, ঠিক আছে। আমাদের কোম্পানি কিছু লোক আসে, নেয়, কিনা কিনা নেয়, সবাই দেখলাম ভালোই কাপড় চোপড় কিনে, ঠিক আছে। না এনসিবি ব্যাংক আছে, আপনি এনসিবি ব্যাংকে আসলে এখান থেকে মার্কেট করে নিতে পারবেন, বা অন্য কোনো কাজের জন্য আছে। আল্লাজি ব্যাংক আছে সামনে, এই যে আল্লাজি ব্যাংক, আল্লাজি ব্যাংকের থেকে নিতে পারেন সব কিছু, সমস্যা নাই। না মোবাইলে সিম বেচে, কার্ড বেচে।